তুমি মানলে মানো, বলেন সুবহানাল্লাহ। এই দেওবন্দি ওহাবিরা বলছে যে নাবি মরে মাটির সাথে মিটে গেছে, বলেন নাউজুবিল্লাহ। আরে বোকার বেটা গাধা, তোদের মতো সাধারণ মানুষ যারা আছে তারাও কবরে মরে না, মরার পরে তাদের জিন্দা করা হয়, হয় না বাপ? কবরে প্রশ্ন করা হয় না? আচ্ছা, কোনো মানুষ যদি মরেই গেল, তাকে কবরে জিন্দা করা যদি না হয়, তাই প্রশ্ন কিভাবে করবে? মরা ব্যক্তি প্রশ্ন করবে? জি বলে, মরা ব্যক্তি প্রশ্ন করবে? তো এমনই এরা নাদান ব্যক্তি, না জাহেল, ও আপনার আবু জাহেলের দলের লোক, জাহেলে মুরাক্কাব, এরা বলছে যে নাবি মরে মাটির সাথে মিটে গেছে। বলে রে নাবি তো দূরের কথা, আল্লাহর ওলি যিনারা হয় তিনাদেরও আপনার তিনাদেরকে মাটি খেতে পারে না। আর সাধারণ মানুষকে তো কবরে চিন্তা করা হয়, কবরে প্রশ্ন করা হয়। আর তুই কোন বোকার বেটা গাধা যে বলছিস যে নাবি মরে গেছে, মাটির সাথে মিশে গেছে? আমরা বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাত যে নাবি আমাদের মাঝে সব সময় হাজির আছে, জি সব সময় হাজির ও নাজির আছে, এবং আমাদের নাবি ইলমে গায়বের সংবাদও জানেন, কারণ কোরআনে আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, নিশ্চয় আমার নবী পাক সাহিবুল আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম গায়বের সংবাদে কৃপণতা বোধ করেন না। তো ওই ওয়াহাবিদেরকে নিয়ে গজল যে তুমি মানো আর না মানো, আমাদের ঠিকানা হলো একটাই, সেটা হলো সোনার মদিনা। তাই কবি সেই দিকে লক্ষ্য করে বলছেন, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরি, এই কলিটা আপনাদেরকে পড়তে হবে, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। সকলে পড়ুন, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত, সকলে পড়ুন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। কে দূর করতে পারে জ্বালা আমাদের মনে? আমাদের মনে একটাই জ্বালা যে আমরা কি দেখবো? মদিনা দেখবো, আল্লাহ দেখবো। তাই কবি সেই দিকে লক্ষ্য করে বলছেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকেরি, সকলে পড়ুন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত, আশিকেরি সোনার মদিনা। ও তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি। এক সময় মদিনা কি ছিল? অলক্ষণের ভূমি। তার নাম ছিল কি? ইয়াসরিব। আপনারা সকলে নামটা হয়তো জানেন না। মদিনার নাম আগে মদিনা ছিল না। মদিনা কি কারণে হলো? কবি কি বলছে দেখুন, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হলো আরশের চেয়েও দামি। মহব্বতে বলুন, নাবির ছোঁয়াই হয়েছে কি আরশের থেকেও দামি। যে আরশে আমার মহান আল্লাহ আছেন, যে আরশে আমার নবী পাক স্বয়ং সশরীরে এই মাসে, এই রজব মাসে সাতাশ তারিখে মিরাজ করেছিলেন, আপনার ওই আরশের আজিমের থেকেও দামি কে হয়েছে? মাদিনা হয়েছে। কেন? শুধু নাবির ছোঁয়া। নাবির ছোঁয়াই হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত, আশিকেরি আসল জান্নাত। সকলে পড়ুন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, ও তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। শেষ ছন্দে কি বলছে দেখুন, সবাই তো স্বর্গের পাগল নরকেরই না। আচ্ছা, কেউ জাহান্নাম চায়? কেউ জাহান্নাম চায়? সবাই জান্নাত চায়, জান্নাত চায়, কেউ জাহান্নাম চায় না। কিন্তু আমরা কি চাই? কবি কি বলছে দেখুন, সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কি চাই? কামনা শুধু দিদারের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কামনা শুধু দিদারের নবী ও রব্বানা। কাকে দেখতে চাই আমরা? নবীকে এবং আল্লাহকে। কামনা শুধু দিদারের নবী ও রব্বানা। আশিকেরি, সকলে পড়ুন, আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। ও তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত, মহব্বতে আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।